দ্য চ্যানেল ডজ নট প্রমোট এনি ভ্যালান্ট হার্মফুল আর ইন্লিগ্যাল অ্যাক্টিভিটিস অল কন্টেন্ট প্রোভাইডেড বাই দ্য চ্যানেল ইজ মেন ফর অ্যান্ড এডুকেশনাল পারপাস অনলি দুর্ঘটনার কবলে আইএসএফের বিধায়ক নও সাত সিদ্দিকি দুর্ঘটনার কবলে পড়লেন আইএসএফের বিধায়ক নওসাত সিদ্দিকি পুলিশ সূত্রে খবর রাত সাড়ে দশটা নাগাদ কলকাতার দিক থেকে আসা নওসাদ সিদ্দিকীর গাড়িটি ডোমজুরির দিকে যাচ্ছিল হঠাৎই অঙ্কুরহাটি চেকপোস্টের কাছে বাঘ নেবার সময় একটি লরির সঙ্গে পাশাপাশি ধাক্কা লাগে ক্ষতিগ্রস্ত হয় নৌসাদের গাড়িটি দুর্ঘটনার খবর পেয়ে নিবরা ট্রাফিক গার্ডের কর্মরত অফিসারেরা এবং ডোমজুর থানার পুলিশ আধিকারিকরা আসেন আটক করা হয় ঘাতক গাড়ির চালককে নিরাপদেই আছে নৌসাদ এখানে আমি তো সেটা করতে দেবো না ও তোর দেখে ভয়ে পালাচ্ছিল ওকে ধরেও ফেলেছিল ধরেছিল আমি বলেছি কেউ গায়ে হাত দেবে না ড্রাইভারের গায়ে হাত দেয়নি ও হচ্ছে বাঁদিকে গাড়ির টান নিচ্ছে বাঁদিকে কি আছে না আছে দেখবে না আমাদের চার চাকা ছিল এখানে দু চাকা থাকতাম

টোটাল গাড়িটার উপরে ওর গাড়ি তুলে দিয়েছিল অসত্য পথ অবলম্বনের পক্ষে কোনোদিন নয় ওর উচিত ছিল গাড়িটা যখন দাঁড়িয়ে আছে মা দিকে টান নেবে ওর উচিত মা দিকে একটু দেখা মাদিকে দেখিয়ে গাড়িটা চালানো কিন্তু দুর্ভাগ্যের বিষয় ও বড় গাড়ি চালাচ্ছে দিকেও দেখেন আর সম্ভবত একাই চালাচ্ছে কোনো হেল্পারও নেই গাড়িটাতে সম্ভবত বড় বড় লরি ওর পাশে কোন মানে হেল্পারও ছিল না ফলে বাঁদিক দেখতে পাচ্ছেন

মদ্যপান করে আছে নাকি যদি মদ্যপান করে চালাই যে তারা দিয়ে যায় সেটা দেবে দেবেন আর কি বলবো বলছি আমি কি ওর কাছ থেকে আমি ক্ষতিপূরণ চাইবো গরিব মানুষও কিভাবে দেবে ক্ষতিপূরণ চাওয়ার আমি পক্ষপাতি না চাইবও না ঠিক আছে দাদা একটা গরিব মানুষ বলছি এটা ওকে ওকে বুঝে শুনে গাড়ি চালানো দরকার ঠিক আছে